BSNL এর কর্মী সেজে BSNL টাওয়ারে চুরি করতে এসে ধরা পড়ল দুই যুবক। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার মালকুন্ডা এলাকায়। অভিযুক্ত যুবকদের আটকে রাখে গ্রামবাসীরা। রাতে খবর পেয়ে গোয়ালপোখর থানার পুলিশ ওই দুই যুবককে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত দুই যুবকের বাড়ি রায়গঞ্জে। এদিন দুপুরে BSNL এর কর্মী সেজে টাওয়ারের জিনিসপত্র খুলতে শুরু করে। এরপর যারা ওই BSNL টাওয়ার কাজের বকেয়া টাকার কথা বলতে গেলে ওই দুই যুবকের কথায় অসঙ্গতি দেখা গেলে আসল ঘটনাটি সামনে আসে। এরপর গ্রামবাসীরা ওই দুই যুবককে আটকে রাখে।
এই যে আজকে দিনের বেলা যে ঘটনাটা ঘটেছে এবং যে চারজন স্টাফ আছে, এনাদের মন্তব্য বা এনারা কি বলতে চাইছেন, এনারা যদি এদের এগেনস্টে কমপ্লেন দেয়, তো সেই কমপ্লেন মোতাবেক আহ, আইনানুগ যা আছে সেসব যার,
এরপর রাতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে ওই দুই যুবককে উদ্ধার করে নিয়ে যায়। যদিও অভিযুক্তের দাবি, তারা ভাঙড়ি কিনতে এসেছিলেন। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, কমপ্লেন করবো আমরা,
হ্যাঁ, তাহলে আপনারা আজকে থানায় গিয়ে একটা এদের এগেনস্টে একটা কমপ্লেন দেবেন,
দিয়ে দেবো।
যে কমপ্লেনের মোতাবেক আইনানুগ আপনারা নিতে।
ওই কাকা আছে ভিতরে, দেখো।
গেছেন
এই ওরা দুইজন থেকে দুইজন টাওয়ার থেকে মাল নিয়ে পালাচ্ছিল জুম্মার টাইমে, এই BSNL টাওয়ার থেকে,
কোন টাওয়ার থেকে? মানে আহ, জায়গাটা কোথায়?
মালকুন্ডা গ্রাম।
কারা নিয়ে পালাচ্ছিল?
ওদের নাম তো জানি না, রায়গঞ্জ থেকে আসছে ওরা।
রায়গঞ্জ থেকে এসে বলেছে।
হুম, হ্যাঁ।
টাওয়ারের কি সব নিয়ে যাচ্ছিল?
ওরা আমাকে বলছিল প্রথমে যে আমরা BSNL কোম্পানি থেকে আসছি। তা আমি বললাম যে BSNL কোম্পানি থেকে যখন আসছো, তা আমরা তো বারো বছর থেকে টাকা পাইনি ওদের কাছ থেকে, আমাদেরকে টাকা দাও, দিয়ে যাও।
হুম
তখন ও বলছে না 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 না, আমরা BSNL টাওয়ার থেকে না, আমরা ভাঙড়ি কিনতে আসছি। তো কিনলা তো কার কাছে কিনলা?
হুম হুম
তো বলছে যে আমরা ওখান থেকে নিয়ে গেলাম। নিয়ে গেলা কাকে বলে নিয়ে গেলা? তো বলছে যে আমরা কাউকে বলিনি, আমাদের ভুল হয়ে গেছে।
আচ্ছা, বলছিলাম দাদা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশ তো আসছে,
কি বলছে পুলিশ?
পুলিশ তো হ্যাঁ পুলিশ তো আসছে এখানে। পুলিশ তো এখন কি বললো ওদের সাথে কথা।
আপ- আপনারা কি চাইছেন?
যতগুলো মাল চুরি করে নিয়ে গেছে, রবিবারেও নিয়ে গেছে ওরা, মানে মেয়েগুলো এখান থেকে দেখেছে এর আগে, এই গত রবিবারে
আচ্ছা, মানে এর আগেও চুরি করেছে বলছেন আপনারা?
ধরতে পারে নাই, পালাই গেছে।
গত রবিবারে আমরা দেখিনি, মানে মেয়েগুলো বলছে চারজন এসে নিয়ে গেছে।
আজকে কি আহ, ওরা এসে আপনাদের সঙ্গে স- আগে কথা বলেছে নাকি উম, আপনারা ক- কখন দেখলেন, কি কি দেখলেন যদি একটু বিস্তারিত বলেন।
না, কোনো কথা বলেনি। দেখলাম যে ওর বাইকে ওই দুইটা মাল রাখা আছে, নামগুলো জানি না আমি মালগুলোর কি নাম টাওয়ারের। তো আমি দেখলাম এই মাল কোথায় নিয়ে যাবি? বলছে যে কোথায় পালি আর কোথায় থেকে আসলি? বলছে BSNL থেকে আসলাম। তো BSNL যখন আসলি তোরা BSNL এর তোরা যেতে দেবো না তাহলে আমি কেন, BSNL এর টাকা আমরা পাইনি বারো বছর ধরে, টাকা দিয়ে তারপরে যা। তখন ও স্বীকার করছে যে BSNL এর না, আমরা ওই ভাঙড়ি।
এই করে করে পুরো টাওয়ারটা খালি করে।
এই করে করে ওরা নিয়ে সব মাল নিয়ে চলে গেছে
আচ্ছা, কখন ঘটনা এটি ঘটে?
বেলা একটার সময়, জুম্মার টাইমে।
আচ্ছা, এতক্ষণ আহ, তাদেরকে আপনারা আটকে রেখেছেন, তো কি চাইছেন এখন?
হ্যাঁ, অতক্ষণ থেকেই আটকে রেখেছি ওদের। ওরা কি এইগুলো যে যা নিয়ে গেছে চুরি করে ওরা ওখানে ভরুক।
আচ্ছা।
ওরা এখনো ওরা কি এখনো পরিচয় দিয়েছে আপনাদের?
পরিচয় দিয়েছে না, পরিচয়গুলো আমি মনে নাই আমার।
এখানে তো পুলিশের গাড়িও এসছে, কি মনে করছেন এখানে তাদের উপর কি দিয়ে দেবেন নাকি আপনারাই মেটাবেন?
পুলিশের পুলিশের হাতে দিয়ে দেবো, কি করবো আমরা ওদেরকে রেখে।
আপনার নাম?
আমার নাম জিয়াউল হক।
আপনি টাওয়ারের যে আপনার জায়গায় বসানো না অন্য কারো?
মানে আমার চারটা বাচ্চা চার ওই জমিতে বসানো আছে টাওয়ারটা।
আচ্ছা, আপনার বাড়ি?
মালখুন্ডা গ্রামে।
আসছেন এখানে কেন? আসছেন এখানে কেন আসছেন এখানে?
এখন ওই বলতে পারবে।
আপনি তো ওনার সঙ্গে আসছেন না কেন? আপনাকে কি বলে নিয়ে আসা হয়েছে?
আমাকে বলছে ডালখোলায় যাবো আমি।
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
আমি বাইরে থাকি দাদা।
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
শোনো কথাটা, আমি বাইরে থাকি।
এই ব্যবসা কতদিন থেকে চলছে আপনাদের?
সত্য কথাই বলতেছি, সত্য কথাই বলতেছি।
তাহলে আপনি কেন আসছেন ওনার সঙ্গে?
বলো।
আপনি কেন আসছেন?
কথাটা আমি যখন রাস্তায় দাঁড়াচ্ছি তো এ বলতে চলো আমার সঙ্গে, দুই তিনশো টাকা তোমাকে দেবো।
মানে কি বলে নিয়ে আসে? দু তিনশো টাকার জন্য আপনাকে যা করতে বলার আপনি করবেন?
না, আমি তো করিনি দাদা, আমি তো রাস্তায় ওখানে দেওয়ালের সামনে বসেছিলাম। সবাই সবাই আছে, সব দাদারাই আছে।
আপনার বাড়ি কোথায়?
এক জায়গায় বিটি কাটিয়া।
রায়গঞ্জ। আপনারা বলছেন যে আপনারা ভাঙড়ি কিনে বেড়ান, এমনি আপনাদের ব্যাগে দেখা যাচ্ছে নানান রকমের সরঞ্জাম রয়েছে, বিভিন্ন স্ক্রু ড্রাইভার এবং নানান ধরনের যেসব জিনিস দিয়ে লোহার জিনিস খোলা হয় সেই সমস্ত জিনিস রয়েছে। কেন কি বলবো, আপনার ব্যাগে কিন্তু এইসব দেখা যাচ্ছে এবং প্রমাণ সহ রয়েছে যে নানান রকমের সরঞ্জাম রয়েছে, যে সমস্ত জিনিস দিয়ে কিন্তু মানে যে সমস্ত টুল রয়েছে, মেশিন হোক, যে সমস্ত লোহার সরঞ্জাম খোলা হয়, কেন এইসব?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরে থেকে কোনো জিনিস না নিয়ে যেতে পারলে বড় বাস্কা টাস্কা যদি দেয় কেউ, তো ছোটো ছোটো করে খুলে নিয়ে যায়।
এগুলো সব সরঞ্জাম কিন্তু মেশিন এবং গাড়ির যাবতীয় পার্টস খোলার জিনিস, কিন্তু আপনি বলছেন যে বাক্সা খোলার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়ে?
এটা আড়ি ব্লেড আছে একটা কাটাকুটি করার জন্য, আর দুই তিনটে পেঁচকস আছে, একটা পালাস আছে, আর একটা কাটার আছে।
কতদিন থেকে চলছে দাদা এই ব্যবসা আপনাদের?
এই সাত আট দিন হলো দাদা।
সাত আট দিন থেকে এই ব্যবসা শুরু করেছেন।
হ্যাঁ, আমরা দিল্লিতে থাকি। আমরা ভাঙড়ি মাল কিনতে আসছিলাম, এখানে টাওয়ারের ভিতরে ঢুকছিলাম।
শুরুতে শুরুতে যেটা বলেছিস সেটা শুরুতে বল, না শালাকে এখনই চপ্পল খুলবো।
আমরা প্রথমে বাড়িতে আসলাম, ওনার বাড়িতে এসে নাম্বার নিলাম বৌদির কাছ থেকে। নাম্বার নিয়ে আমরা টাওয়ারের দিকে গেলাম, ওর মার সঙ্গে কথা বলে টাওয়ারে ঢুকলাম। দেখছি দুইটা লোহার, তিনটা লোহার ইয়ে বাস্কা আছে, ওই বাস্কাগুলো নিয়েছিলাম। বাস্কা নেওয়ার পরে ওখানে একটা দাদা আসলো, দাদার নাম জানি না, আসলো, আসে বলছে দাঁড়াও, তোমার তোমাদের ইয়ে হবে, এমন বিএসএনএল থেকে তোমরা যদি আসো তো তোমাদের আটকে রাখবো, বারো বছরে আমরা পেমেন্ট পাইনি, এটা ওটা।
যার যার বাড়িতে টাওয়ারটি বসান তিনি কিন্তু অভিযোগ করছেন যে আপনি প্রথমে বলেছেন যে আমরা বিএসএনএল থেকে এসেছি, তারপরে বলেছেন যে ভাঙড়ি কিনতে, তো
হ্যাঁ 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 হ্যাঁ, ভাঙড়ি কিনতে আসছি বিএসএনএল।
আপনি কি বলেছিলেন যে বিএসএনএল থেকে আসছেন?
না, আমি বিএসএনএল ভাঙড়ি কিনবো।
না, এখান থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনি নাকি বিএসএনএল এর অফিস থেকে এসেছেন, এটা বলেছেন
এখন ওরা যেটা বলছে ওটাই ঠিক।
না?
আপনি কি আজও বিএসএনএল এর কর্মী?
আপনি
না।
তো কেন এখানে বলছেন যে আমি বিএসএনএল লোক?
আমি বিএসএনএল লোক বলছি, কিন্তু আমি ভাঙড়ি নেওয়ার জন্যই বলছি।
মানে আপনি ভাঙড়ি নেওয়ার জন্য মিথ্যা বলেছেন।
হ্যাঁ, রায়গঞ্জে।
আপনার বাড়ি কোথায়? রায়গঞ্জ কোথায়?
কাটিহার।
আপনার নাম?
ননি মোহাম্মদ।
কি নাম?
ননি মোহাম্মদ।
তো আপনি আর একটা অভিযোগ যে এর আগেও আপনি এখান থেকে চুরি করেছেন।
না, আমি জীবনে এই জায়গা দেখি নাই, প্রথম লাইফ।